আয় আয় আয়, ও ঢুকে বসে আছে ভিতরে।
করলাম ফোন।
হ্যালো বন্ধুরা, এখন বিকেলবেলা, আর এই বিকেলবেলাতে আমরা একটু যাচ্ছি আমাদের এখানে নদীর ধারে একটু ঘুরতে। আর এ দেখো, এটা হলো আমাদের গ্রামের বহু পুরাতন শিব মন্দির। এই শিব মন্দিরে সব ঠাকুরই পুজো হয়, তবে সরস্বতী পুজোর পরের দিন এখানে শিব পুজো হয়। একসঙ্গে অনেকগুলো ঠাকুরের পুজো হয় এখানে। তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আর এ দেখো, এর পাশ দিয়ে চলে গেছে রাস্তা, আর রাস্তাটা পার হলেই নদী। এই নদীতে আমাদের গ্রামের প্রায় সকলে একসময় স্নান করতে আসতো, কিন্তু এখন নদীর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। নদীতে এখন জল নেই বললেই চলে। একটা সময় ছিল যখন এই নদীতে রোজ স্নান করতে আসতাম। আমি তেমন না আসলেও আমার মা, দিদি রোজ আসতো স্নান করতে। এখনও দিদি মাঝে মধ্যে আসে, যখন বাবার বাড়িতে আসে। আর এই দেখো, আজকে সেই নদীটা দেখতে আসছি। আর এই ওপরে এসে দাঁড়িয়ে ভাবছি যে নিচে নামবো কি নামবো না, আর সেটা ভাবতে না ভাবতেই আমার বোনপো নিচে নেমে গেছে। আর এই দেখো, নামবো কি নামবো না এই ভাবতে ভাবতে নেমেই পড়লাম। আর আমার ভয় লাগছিল মেয়েটাকে নিয়ে, দিদি মেয়েটাকে ধরলো, কারণ পড়ে গেলে পরে একেবারে গড়ে নিচে চলে যাবে, এতটাই ঢালু। আর দেখো নামছি, দেখে মনে হচ্ছে নদীতে যাচ্ছি না, যাচ্ছি কোনো মাঠে বেড়াতে। অনেকটা চওড়া জায়গা হয়ে গেছে, আর নদী একেবারে সংকীর্ণ হয়ে গেছে, নদী এখন নালাতে পরিণত হয়ে গেছে। আর এখানে নেমে আমার মেয়ের তো খুব আনন্দ, বিশাল বড় মাঠ পেয়ে গেছে, ও খেলতে শুরু করে দিয়েছে, ও আর ওর দাদাই। এই দেখো নদীর কেমন অবস্থা, নদী আজকে নালায় পরিণত হয়েছে। একটা সময় এই গ্রীষ্মকালেও নদীতে যথেষ্ট জল থাকতো, আর বর্ষাকালে নদী কানায় কানায় পূর্ণ থাকতো। এই নদীর নাম ভৈরব নদী। আগে শরৎকালে দুর্গাপুজোর সময় এই নদীতে ভাসান হতো, আর এখন বর্ষাকালেও নদীতে তেমন জলই থাকে না, নদীর গভীরতা অনেক কমে গেছে। ছিলে কেন?
আমার মন আছে।
না না, ভিডিওটা করছিলাম। এসো, চলো, সন্ধ্যা লেগে গেছে আর না।
দেখো আমরা দুই বোন, এরকম।
হ্যাঁ হ্যাঁ, দুই বোন। এটা এটা বোন না মা? কে রে মো?
এটা আমার ছোট বোন।
মা না বোন? চাঁদের একটা ছবি তুলে নাও।
চাঁদ, চাঁদ
হ্যাঁ দেখেছি।
আর একটা করে তুলে নাতি নাতনি আমার।
এই একা একা উঠিস না, পড়ে যাবি। হাই, না কত ভালো লাগছে বল, ফাঁকা জায়গা, ঠান্ডা কি সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, আর একটু
কেমন লাগছে?
লাল লাল লাগবে এবার।
লাল লাল। হুম, বাড়ির থেকে বেশ ঠান্ডা আছে।
অনেকটা ঠান্ডা, পিঠমিট গুলো সুন্দর ঠান্ডা লাগছে।
হুম, একা একা উঠছে, উঠতে গিয়ে দুম করে গড়ে পড়বে। নদীর ধারে আর বেশিক্ষণ থাকলাম না, কারণ সন্ধে হয়ে গেছে। এখানে যেহেতু ফাঁকা জায়গা তাই বোঝা যাচ্ছে না। আর ওপরে উঠে এসে দেখো কতটা অন্ধকার হয়ে গেছে। আর এই ঢালুতে নামতে যতটা সহজ, উঠতে তার দ্বিগুণ কষ্ট। মৌমিতা উঠতে পারছিল না, তাই বললো মাসি আবার হাতটা ধরো। ধরে তো মনে হচ্ছে দুজনেই উল্টে পড়বো, যা অবস্থা।
ব্যাংকে যদি টাকা না থাকে তাহলে কি দিয়ে তুলবে?
হ্যাঁ, কি দিয়ে দেবে? আর এই দেখো সন্ধেবেলায় আকাশে কত বাদুড় উড়ছে। এখানে একটা বট গাছ রয়েছে, বট গাছে বাদুড়গুলো থাকে, দেখতে বেশ ভালোই লাগছে।